দেখুন SIR এর লাইনে মানুষ কিভাবে দাঁড়িয়ে রয়েছে। SIR কাজ, সংশোধনের কাজ চলছে এবং দেখে দেখে মুসলিম কমিউনিটির মানুষদের নাম ফেরত দেওয়া হয়েছে। এই ছবি দেখাবার চেষ্টা করছি, কত মানুষ লাইন দাঁড়িয়ে আছে দেখুন, প্রচুর, এর ভিতরটা প্রচুর মানুষ দাঁড়িয়ে, ময়রার চাকে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর মানুষ কিন্তু এর ভিতরে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর মানুষ। এখন বিভিন্ন বুথে বিভিন্ন লাইন করা হয়েছে, সেই লাইন থেকে মোটামুটি একাধিক জনগণ মানুষ তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছে যে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে ময়রাচক হাই স্কুল এবং পাথর প্রতিমা বিধানসভায় সংশোধনের কাজ কিন্তু চলছে। এই মুহূর্তে সেখান থেকে দেখাবার চেষ্টা করছি কত মানুষ দাঁড়িয়ে আছে দেখুন। কেন্দ্রের বঞ্চনা এবং রাজ্য সরকার মদতে SIR, দ্রুত SIR চালু হওয়ার জন্য রাজ্য কিন্তু 90,000 যে শ্রমিক, 90,000 যে অফিসার রাজ্য কিন্তু ডোনেট করেছে কেন্দ্রকে যে দ্রুত SIR হওয়ার জন্য। কিন্তু অপরদিকে রাজ্য সরকার তিনি বলেছিলেন, জানিয়েছিলেন যে রাজ্যে আমি বেঁচে থাকতে SIR হতে দেবো না। কিন্তু এই মুহূর্তে SIR এর লাইন দেখুন, এখানে যদি 100 মানুষ থাকে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ কিন্তু 99% দেখাবার চেষ্টা করবো। এখানে সংখ্যালঘু মানুষ কিন্তু 99% তার সংখ্যালঘু পরিবার থেকে বিলং করে এবং সংখ্যালঘু পরিবার থেকে উঠে আসে। অর্থাৎ আমরা কোনোদিন সংবাদ মাধ্যম সংবাদ পরিবেশন করতে গিয়ে হিন্দু মুসলিম করি না। আবারও বলছি, কোনোদিন সংবাদ পরিবেশন করতে গিয়ে আমরা হিন্দু মুসলিম করি না। তারপরেও আমরা বলছি, এখান থেকে মুসলিম মহিলারা কিভাবে দাঁড়িয়ে রয়েছে দেখুন, মুসলিম মহিলারা, মুসলিম পুরুষেরা কিভাবে দাঁড়িয়ে রয়েছে, একাধিক মুসলিম মহিলা পুরুষ তারা দাঁড়িয়ে রয়েছে। অপরদিকে হিন্দু সম্প্রদায়ের যদি আমরা দেখতে চাই, সেখানে কিন্তু একটাও নাম তাদের ফিরে আসেনি, এমনটা কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ তার অভিযোগ করছে। দেখে দেখে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে এই SIR থেকে বঞ্চিত করা হচ্ছে এবং দেশের নাগরিক কিনা তাদের নতুন করে প্রমাণ দিতে হবে, নতুন করে প্রমাণ করতে হবে তারা দেশের নাগরিক কিনা। এই মুহূর্তে আমাদের BLO সাহেব যাচ্ছে, দেখতে পাচ্ছেন, তো সেখান থেকে সেই ছবি দেখাবার চেষ্টা করছি।